বাঙালি বিয়ের অনুষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে গায়ে হলুদের প্রথা। চলতি সময় বিয়ের নিয়মের অনেক পরিবর্তন এলেও এই বিশেষ রীতি কিন্তু আজও বেশ প্রচন্ড রকম পপুলার। কিন্তু এই রীতির পিছনে কি আছে কোনো বিশেষ কারণ? এসব নিয়েই অল্প অল্প কিছু গল্পের আজকের এই পর্ব। হিন্দু ধর্ম মতে হলুদকে মনে করা হয় শুভ শক্তির প্রতীক। সেই কারণে সমস্ত অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখতে বিয়ের মতো শুভ অনুষ্ঠানে হলুদের ব্যবহার চলে আসছে প্রাচীন কাল থেকে। মনে করা হয় নতুন দম্পতিকে আশীর্বাদ করার জন্য স্বর্গ থেকে সমস্ত দেবদেবীদের আমন্ত্রণ জানানো হয়। এই নিমন্ত্রিতদের মধ্যে অন্যতম হলেন ভগবান বিষ্ণু। তাই তার আশীর্বাদের জন্য তার প্রিয় রং হলুদ ব্যবহার করা হয় বিয়েতে। পাশাপাশি হলুদের আয়ুর্বেদিক গুরুত্ব অপরিসীম। আমাদের ত্বকের ডেড সেলস গুলো সরিয়ে তাকে আরো উজ্জ্বল এবং ঝলমলে করে তুলতে হলুদের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞদের মতে কাঁচা হলুদ প্রাকৃতিক জীবাণুনাশক, শরীরে তাপের ভারসাম্য ঠিক রাখা এবং শরীরকে পরিষ্কার রেখে সংক্রমণের হাত থেকে রক্ষা করা এর গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে অন্যতম। অন্যদিকে আবার অ্যাস্ট্রোলজিক্যাল কিছু কানেকশনও রয়েছে এই অনুষ্ঠানের। পুরাণ মতে হলুদ আবার দেবগুরু বৃহস্পতির সঙ্গেও অ্যাসোসিয়েটেড। বিয়ের অনুষ্ঠান যাতে অনুকূল এবং মঙ্গলদায়ক হয় সে কারণেই এই গায়ে হলুদ রীতি বেশ গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন শিব পার্বতীর বিয়েতেও এই রীতি পালন করা হয়েছিল। সে সময় নাকি শিবের গায়েও হলুদ লাগানো হয়। আজ এই রীতির জনপ্রিয়তা খুব সহজেই অনুমান করা যায় যখন এই রীতিকে নিয়ে লেখা গান হয়ে যায় সুপার ডুপার হিট। পাড়ার চায়ের দোকান থেকে হোটেলের নাইট ক্লাব, সব জায়গাতে যার উপস্থিতি বোঝা যায়। আর শুধুমাত্র গান কেন, সিনেমার নামের মধ্যেও দেখা যায় এর ব্যবহার। বছর কয়েক আগে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত আজ গায়ে হলুদ সিনেমাটাই এর একটা জলজ্যান্ত উদাহরণ। এই প্রসঙ্গে পানিহাটির বিখ্যাত হলদে কালীবাড়ির কথাও মাথায় আসে। 1694 সালে প্রতিষ্ঠিত এই ঐতিহ্যশালী মন্দিরের নামের পিছনেও আছে কিন্তু এই রীতি। এই এলাকার আশেপাশের অঞ্চলে কোনো বাড়িতে বিয়ে হলে এই মন্দির থেকেই হলুদ পাঠানো হতো। এখান থেকে হলুদ না গেলে গায়ে হলুদের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণই হতো না। সেই থেকেই লোকের মুখে মুখে এই মন্দিরের নাম হয়ে যায় হলদে কালীবাড়ি। এরকম আরো অনেক ইন্টারেস্টিং ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই চোখ রাখুন Quizzocrazy-র এই youtube চ্যানেলে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে অল্প কদিনের মধ্যেই আবার ফিরে আসছি অল্প অল্প কিছু গল্পের পরের পর্ব নিয়ে। নমস্কার।